SIR করেছে, তাতে করে দেখা যাচ্ছে তারা অ্যাপ্লাই করছে, কিন্তু এই যে SIR হয়েছে এটা যদি বাংলায় হয় কি প্রভাব পড়তে পারে এবং কি ক্ষতি হতে পারে বলে আশঙ্কা করা যাচ্ছে?
দেখো, SIR যেটা সেটা হচ্ছে আদতে এনপিআর। সিএ দু হাজার তিন অনুযায়ী এনপিআর চলছে। SIR নাম দিয়ে ভিন ভিন্ন নাম দিয়ে ঘুরপথে এনআরসি করার চক্রান্ত চলছে। আর পুরো প্রক্রিয়াটাই চলছে সিএএ দু হাজার তিন অনুযায়ী। অর্থাৎ এই যে SIR বিহারে চলছে, এখন অবধি আমরা খবর যেটা পাচ্ছি যে পঁচানব্বই শতাংশ মানুষ SIR রে নথিভুক্ত করে ফেলেছে। বাংলাতেও যদি হয় এই SIR, তাহলে কোটি কোটি মানুষ, কোটি কোটি বাঙালি, হিন্দু মুসলিম নির্বিশেষে যারা বেনাগরিক হতে চলেছে। এবং গত মাস থেকে, আগামী মাস থেকেই, আগস্ট থেকেই শুরু হবে এই SIR করার প্রক্রিয়া। ইতিমধ্যে বিএলও নিয়োগ চলছে পশ্চিমবঙ্গ সরকারের সহযোগিতাতেই। এখন পর্যন্ত ভারতবর্ষের বুকে শুধুমাত্র তামিলনাড়ু, স্ট্যালিন মুখ্যমন্ত্রী, সে বলেছে যে আমরা এই রাজ্যে SIR হতে দেব না। এছাড়া কোনো রাজনৈতিক দল SIR হতে দেবে না এই কথাটা বলেনি। বিহারে প্রত্যেকটা রাজনৈতিক দল সহযোগিতা করেছে বলেই আজকে পঁচানব্বই শতাংশ মানুষ SIR এর নথিভুক্তকরণ করে ফেলেছে। কারণ প্রত্যেকটা রাজনৈতিক দলের নিজস্ব নিজস্ব ভোট আছে, প্রত্যেকটা রাজনৈতিক দলই তার ভোটারকে প্রভোগ করেছে ওই SIR এর কপিতে সাইন করে SIR এর প্রক্রিয়াতে সহযোগিতা করার জন্য, যার জন্যই SIR প্রত্যেকটা রাজনৈতিক দলের মদতে বিহারে হচ্ছে। বাংলাতেও হবে, বাংলাতেও প্রত্যেকটা রাজনৈতিক দল এবং এই রাজ্য সরকারের মদতেই SIR হবে, এনপিআর হবে। SIR সমান এনপিআর, এতে কোনো সন্দেহ নেই। পুরো প্রক্রিয়াটাই SIR এর মধ্যে যে যে ডকুমেন্টস চাওয়া হচ্ছে, যা কিছুর দাবি করা হচ্ছে নাগরিকত্ব প্রমাণ করার জন্য, সেটা সম্পূর্ণরূপে এনপিআর এ দাবি করার কথা ছিল। যেহেতু মানুষ জানে এনপিআর একটা ভয়ানক বিষয় এবং এনপিআর সেন্সাসের সাথে হবে, এনপিআর হবে বলেই সেন্সাস রাজ্য সরকার এই কেন্দ্র সরকার করতে পারেনি, যেটা দু হাজার সাতাশ সালে হওয়ার কথা। তাই তার আগে তাকে বিভিন্ন ভোটে ভোটাধিকার কেড়ে নেওয়া এবং বেনাগরিক করার একটা চক্রান্ত করতে হবে। এবং যেহেতু সিএ দু হাজার তিন পাস করানো হয়েছে দু হাজার তিনে, এখনো পর্যন্ত ভারতবর্ষের বুকে এনআরসি করতে পারেনি। গোটা ভারতবর্ষে এনআরসি করতে হবে, তা না হলে বিশ্ব পুঁজির কাছে নরেন্দ্র মোদী থেকে শুরু করে রাহুল গান্ধী থেকে শুরু করে মোহাম্মদ সেলিম থেকে শুরু করে মমতা ব্যানার্জি পর্যন্ত এরা দায়বদ্ধ বিশ্ব পুঁজির কাছে। কারণ প্রত্যেকে তার রাজনৈতিক দল চালানোর জন্য পুঁজির থেকে টাকা নিয়ে চালায়। সেই টাকা নেওয়ার বিনিময়ে তারা ভারতের নাগরিকদের বেনাগরিক প্রমাণ করতে, বেনাগরিক করতে একতাবদ্ধ এবং দায়িত্ববদ্ধ পুঁজির কাছে। এই জন্যই তারা SIR করতে চাইছে, ঘুরপথে nrc করতে চাইছে। এটা হলে কোটি কোটি মানুষ, কোটি কোটি মানুষ, বিশেষ করে যারা এই বাংলার বর্ডার এরিয়ায় বাস করে, হিন্দু হোক মুসলমান হোক, বিশেষ করে আমি বলবো এই দেশের যে দলিত, আদিবাসী, তপশিলি, উপতপশিলি জাতি, বিশেষ করে যারা মতুয়া, রাজবংশী, এই যে জাতির মানুষগুলো সব থেকে বেশি বিপদগ্রস্ত। আজকে আমরা খবর পেলাম গত কদিন আগে দুজন নদিয়ার বাসিন্দা দুজনকে অ্যারেস্ট করে রেখেছে তোমার এতে মহারাষ্ট্রে বিজেপিরই এক সরকার, যারা কিনা এই বাংলায় বিজেপিকে ভোট দিয়ে বিজেপির হাত শক্ত করেছিল, সেই মতুয়া জাতি থেকেই দুজন যুবককে অ্যারেস্ট করেছে।
মহারাষ্ট্র পুনে।
গত নয় জুলাই ছত্তিশগড়ের বিজেপি সরকার দশ জনকে ডিটেন করে ডিটেনশন ক্যাম্পে রেখেছে রায়গড় পুলিশ, যাদের মধ্যে একজনও মুসলমান নেই। অর্থাৎ এইটা ভাবার কোনো জায়গা নেই, যারা এটা ভাবছে তারা দিবা স্বপ্নে আছে বা সাম্প্রদায়িকতার বিষ তাদের মগজে এমনভাবে ঢুকিয়ে দেওয়া হয়েছে যে তারা নিচে নিজেরাই নিজেদের বিপদ ডেকে আনছে, অথচ তারা তারা নিজেরাই বুঝতে পারছে না। অর্থাৎ এই সাম্প্রদায়িকতার বিষকে ছুঁড়ে ফেলে দিন, এই বিজেপির সাম্প্রদায়িকতা থেকে দূরে সরে যান আর ভাবুন আপনার নাগরিকত্ব যেতে বসেছে আপনি যদি এই SIR এর বিরুদ্ধে গর্জে না ওঠেন। আর এমনটা কোনো জায়গা নেই, আবারও বলছি,
কোথাও কি মনে হয়েছে যে বাংলার সরকার SIR করতে সমর্থন করবে? স্যার,
করছে করছে বিএলও নিয়োগ চলছে। এখনো পর্যন্ত বিধানসভায় মমতা ব্যানার্জি অসহযোগিতা করার কোনো আইন, কোনো বিল আনেনি। এবং এই রাজ্যের যে বিজেপি বাদে যে বিরোধী দল, সেটা নওশাদ সিদ্দিকী থেকে শুরু করে মোহাম্মদ সেলিম থেকে শুরু করে কংগ্রেস থেকে শুরু করে কেউ এখনো পর্যন্ত এই বিধানসভায়, পশ্চিমবঙ্গের বিধানসভায় এই দাবিটা তোলেনি যে SIR এর বিরুদ্ধে অসহযোগিতার বিল প্রস্তাবনা পাশ করাতে হবে। অর্থাৎ সে নওশাদ সিদ্দিকী হোক, ভাইজান হোক, যে যতই সেকুলার, যতই হিন্দু মুসলিম একতার কথা বলুক, মোহাম্মদ সেলিমই হোক, মমতা ব্যানার্জি হোক, আর যে লাটের বাটি হোক, এরা প্রত্যেকে মানুষকে বেনাগরিক করার চক্রান্ত করছে।
এই যে বিজেপি বারবার দাবি করেছে যে আমরা হিন্দুদের রক্ষক, ভক্ষক না রক্ষক বাঁচাতে এসেছি, সেই আমরা দেখেছি Shantanu Thakur A I M M All India Matua সঙ্গে কার্ড বিলি করেছে, সেই কার্ড দেখানোর পরেও বিজেপি শাসিত রাজ্যে তাদের ছাড়া হচ্ছে না, তিনি কথা বলছে,
এই এই কার্ডটাই হচ্ছে সব থেকে বড় বিপদ। এই যে কার্ড করা হয়েছে, এই কার্ড করার জন্য প্রত্যেকটা মতুয়ার থেকে আধার নাম্বার নিয়ে নেওয়া হয়েছে অলরেডি, মানে অর্ধেক চিহ্নিতকরণ করা হয়েছে, এনপিআর এর প্রক্রিয়া আগিয়ে নিয়ে যাওয়া হয়েছে এই কার্ডের মাধ্যমেই।
মানে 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 চিহ্নিতকরণ করা হয়েছে।
এই কার্ড যাদের কাছে আছে তারাই কিন্তু সব থেকে আগে বেনাগরিক হতে বসে চলেছে। যাদেরকে এখন পর্যন্ত ডিটেন করা হয়েছে তাদের প্রত্যেকের কাছে মতুয়া সংঘের কার্ড দেওয়া ছিল, ওই শান্তনু ঠাকুরের দেওয়া।
এই কার্ড থাকার সত্ত্বেও তাদেরকে ডিটেন করে, রোহিঙ্গা বা বাংলাদেশি সন্দেহ ডিটেন করে তাদেরকে কিন্তু রাখা হয়েছে। এবং এই সময় পর্যন্ত মোটের ওপর চারশো মুসলমান পরিযায়ী শ্রমিককে ধরা হয়েছিল, তাদেরকে কিন্তু প্রত্যেককে ছেড়ে দেওয়া হয়েছে। কিন্তু যে কথা মতুয়া, যাদের কাছে ওই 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 শান্তনু ঠাকুরের দেওয়া মতুয়া সংঘের কার্ড আছে, তাদেরকে কিন্তু এখনো পর্যন্ত ছাড়া হয়নি, তারা ডিটেনশন ক্যাম্পে রয়েছে। মুসলমান মোল্লারা বাদ যাবে, কিন্তু মুসলমান মোল্লা চারজনকে ধরলো ভারতের পুলিশ বিভিন্ন রাজ্যে, সেই চারশো জনকে ছেড়ে দিল। কিন্তু এই গুটিকয় হিন্দুকে ধরেছে যারা, সেই ভারত সরকার, সেই বিজেপির ভোটার হিন্দুদের এখনো পর্যন্ত ছাড়েনি। যাদের কাছে মতুয়া সংঘের কার্ড আছে তাদেরকে বেশি করে আটক করেছে। এটাই
আর একটা আমার শেষ প্রশ্ন একেবারেই, মানে যে এই যে বাংলাদেশি ধরপাকড় চলছে, এটা আসলেই বাংলাদেশকে টার্গেট করছে না বাঙালিকে টার্গেট করছে?
দেখো, এইটা গোটা বিশ্বের সমস্যা, এটা বিশ্ব পুঁজির হাতিয়ার। বিশ্ব পুঁজিকে পুনরুদ্ধার করতে গেলে বিশ্ব পুঁজি নিজে বিপদে আছে। এই নিয়ে বলতে গেলে, এই নিয়ে বিস্তারিত করতে গেলে অনেক লম্বা, এক ঘন্টার উপরে একটা ভিডিও হবে। তো যাই হোক, ছোট করে বলে রাখি, পুঁজির যেটা দরকার, পুঁজিবাদীদের যেটা দরকার, সস্তার শ্রমিক। সস্তার শ্রমিক হলে সস্তার প্রোডাক্ট হবে, সস্তার প্রোডাক্ট বিক্রি হবে। অর্থাৎ গোটা বিশ্ব থেকে একটা অধিবাসীদেরকে যদি এইভাবে বিভিন্ন দেশ থেকে বিভিন্ন দেশে স্থানান্তরিত হয়েছে, বিভিন্ন সময় দেশ ভাগ হয়েছে, রুজি রুটির দায়ে, বিভিন্ন কারণে, বিভিন্ন ন্যাচারাল ক্লাইমেটির জন্য মানুষ এক জায়গা থেকে অন্য জায়গায় স্থানান্তরিত হয়েছে, বাসস্থান গড়ে তুলেছে। সেই যে অধিবাসীগুলো গড়ে উঠেছে গোটা বিশ্ব জুড়ে, আমরা গত পনেরো দিন আগেও দেখছিলাম আমেরিকায় আগুন জ্বলছে। এই যে আমেরিকার অধিবাসীদের বেনাগরিক করার ট্রাম্প একটা আইন আনছিল, যার বিরুদ্ধে ভারতেও ঠিক একই অবস্থা, এবং বিশ্বের বিভিন্ন রাষ্ট্রে বিভিন্ন দেশে এরকম ছোট বড় এই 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 এগুলো চলছে। পুঁজিবাদী যে দেশগুলো, এই যে জায়নিস্ট পুঁজির যে মুভমেন্ট, তাদের দরকার সস্তার শ্রমিক। সেটা ভারত, বাংলাদেশ, পাকিস্তান, আমেরিকা নির্বিশেষে সমস্ত দেশ থেকে, সমস্ত রাষ্ট্র থেকে তাদের এই সস্তার শ্রমিক দরকার। এই সস্তার শ্রমিকের জন্যই এনআরসি করা হবে, ঠিক আছে? এটা হচ্ছে মোদ্দা কথা, যার জন্যই আজকে কোনো রাজনৈতিক দল এনআরসির বিরোধিতা করছে না। আর এমনটা ভাবা একবারেই ভুল হবে যে আমরা যদি বিজেপিকে এই দেশ থেকে সরিয়ে দিতে পারি, ভারতের মসনদ থেকে নামিয়ে দিতে পারি, তাহলে কি আমরা এই এনআরসির হাত থেকে বেঁচে যাব? উত্তর হচ্ছে না। সিএ দু হাজার তিন বিজেপির আমলে আনা হয়েছিল, কিন্তু ভারতবর্ষের প্রত্যেকটা সংসদ, কংগ্রেস, বিজেপি, তৃণমূল, সিপিএম, আরও অন্যান্য রাজনৈতিক দল, প্রত্যেকটা সাংসদরা মিলে সিএ দু হাজার তিনে স্বাক্ষর করেছিল। এখনো অবধি কোনো রাজনৈতিক দল সিএ দু হাজার তিন বাতিলের দাবি করছে না। সিএ দু হাজার তিন অনুযায়ী বিশ্ব পুঁজির তাগিদে, বিশ্ব পুঁজির চাহিদা মেটানোর জন্য এনআরসি করা হবে। তো সেই এনআরসির যে মূল আইন, যে ক্যান্সারের যে মূল জ্বর সিএ দু হাজার তিন, সেটা বাতিলের দাবি করছে না। আরেকটা কথা বলে রাখি, আসাম এনআরসি উনিশশো পঁচাশি অনুযায়ী হয়েছিল, যেটা রাজীব গান্ধীর আমলে আনা হয়েছিল। ভারতের যে মূল নাগরিকত্ব আইন উনিশশো পঞ্চান্ন, যেটা ভারতবর্ষের প্রত্যেকটা নাগরিককে জন্মগত নাগরিকের অধিকার দিয়েছে, যে আইন কিনা বলছে ভারতের আকাশ সীমা দিয়ে উড়ে যাওয়ার সময় বিশ্বের যে কোনো দেশ থেকে যে কোনো মা যদি তার সন্তান প্রসব করে, তাহলে তার সন্তান সেই দেশের স্বাভাবিক, এই ভারতের স্বাভাবিক নাগরিক হলো। সেই আইনকে বদল করেছে যে আইন, তখন কিন্তু বিজেপি দলটাই ছিল না। সেই আইনকে, সেই নাগরিক অধিকারকে খর্ব করেছে, হনন করেছে সিএএ উনিশশো ছিয়াশি। প্রথম উনিশশো ছিয়াশি বলল যে ভারতবর্ষের প্রত্যেকটা নাগরিককে তার মা অথবা বাবার নাগরিকত্ব প্রমাণ করতে হবে, যারা কিনা উনিশশো আটচল্লিশ সালের আগের এই দেশের নাগরিক বা ভোটার, তবেই তার নাগরিকত্ব প্রমাণ হবে। অর্থাৎ জন্মগত নাগরিকত্ব কেড়ে নেওয়া হলো, সেটা কিন্তু বিজেপি কাড়েনি। তার মানে এই নয়, এটা ভেবে নেবেন না যে আমি বিজেপির সমর্থক। বিজেপি সব থেকে বড় শত্রু হয়ে দাঁড়িয়েছে বাঙালির, মুসলমানের এবং গোটা ভারতবর্ষের আপামর জনসংখ্যার। কিন্তু বিজেপি সরে গেলেই যে সব শত্রু শেষ হয়ে যাবে এমনটা নয়। সমস্ত রাজনৈতিক দলই শত্রু। আমাদেরকে যে কাজটা করতে হবে এই মুহূর্তে, মানুষকে সচেতন করতে হবে, মুখে মুখে মানুষকে বলতে হবে এবং প্রত্যেকটা রাজনৈতিক দলের কাছে দাবি জানাতে হবে সিএএ দু হাজার তিনকে বাতিল করার এবং তার সাথে সাথে সিএএ উনিশশো পঁচাশি, উনিশশো ছিয়াশি ও সিএএ দু হাজার উনিশ এবং সিএএ দু হাজার তিন, এই চারটে সিএএ কে চারটে চারটে যে সংশোধনী আনা হয়েছে মূল নাগরিকত্ব আইন উনিশশো পঞ্চান্নর উপরে, সেই চারটে আইনকে বাতিল করে মূল নাগরিকত্ব যে আইন উনিশশো পঞ্চান্ন, যেটা উনিশশো পঞ্চান্ন সালে গঠন করা হয়েছিল, সেই আইনকে ফিরিয়ে আনতে।